নমস্কার, gopal Sona চ্যানেলে তোমাদের আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মনিটাইজেশন কীভাবে অন করে। অনেকজন আপডেটের পরে করতে পারছে না, মনিটাইজেশন অন করতে পারছে না, তাদের পয়সা কেটে নিচ্ছে, ডলার কেটে নিচ্ছে, পয়সা ঢুকছে না। তার জন্য আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। মানে সেম, মানে আগে যেইভাবে অন করতে সেম বা একটুখানি চেঞ্জ হয়েছে, আমি সেটাই দেখাবো। প্রথমে হচ্ছে আপনাকে দুটো ফোন লাগবে, এক হচ্ছে দুটো ফোন লাগবে, আর দুই হচ্ছে আমি আগে লাইভটাকে আপনাকে চালু করতে হবে, আর তিন হচ্ছে যে মেন আইডি যেটা আছে এটা ওখানে দু দু নম্বর ফোনে যেন খোলা থাকে, দু নম্বর ফোনে যেন মেন আইডিটা খোলা থাকে। আমার কিন্তু লাইভ চালানো আছে, আর অন্য আইডিতেও আমি খুলে রেখেছি, ঠিক আছে, অন্য ফোনেও আমি আমার মেন আইডিটা খুলে রেখেছি। যাই হোক, আমি এখন মনিটর অন করব, আমি অন করে রেখেছি তাও দেখাচ্ছি, মনিটর অন করবো সেটা আপনাদের দেখাবো। চলুন আমি দেখিয়ে নিই। প্রথমে আপনাদের ক্রোমে চলে আসতে হবে, আমি ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পরে এমনি একটা জিনিস আসবে, আমি এখানে সার্চ করব, এই সার্চ বাটনে আসে সার্চ করতে হবে ইউটিউব স্টুডিও বলে। আমার যেহেতু সার্চ করা আছে, একটু স্পেলিংটা দেখে নেবেন, ইউটিউব স্টুডিও, আর আপনারা সার্চ করে নিতে পারবেন, ঠিক আছে। আমি সার্চ করা আছে যেহেতু আমি তাও দেখিয়ে দিচ্ছি। এই ইউটিউব স্টুডিওতে আমি সার্চ করলেন, সার্চ করার পর এমনি একটা লেখা উঠবে, এই পার্পেল কালারের যে লেখাটা উঠছে না, এর গায়ে একটু টাচ করে ধরে থাকতে হবে, এই এক সেকেন্ড মতো এই ধরে থাকলেন, এমনি একটা লেখা উঠবে। লেখা ওঠার পরে না, এই দেখুন ওপেন ইন ট্যাব বলে যে লেখাটা উঠছে, ওপেন ইন নিউ ট্যাব, এর গায়ে একটা টাচ করতে হবে। এই আমি টাচ করে দিলাম। টাচ করার পরে না হয়ে গেছে, আমার এখানে কাজটা হয়ে গেছে। একবার টাচ করার পরে এইখানে দেখুন এই সাত মতো একটা সংখ্যা উঠলো। আমি যতবার আপনি এখানে টাচ দেবেন এখানে লেখাটা উঠতে থাকবে। আমি আরেকবার দেখাচ্ছি, এই পার্পল কালার এই টাচ করলাম, এই ট্যাব মারলাম, ঠিক আছে। এই দেখুন আট হয়ে গেছে। আপনি এখানে যতবার টাচ করবেন এখানে এই লেখাটা উঠে যাবে। যাই হোক, এইখানে আবার না আপনাকে টাচ করতে হবে, এই এইট যেটা যেই কটা সংখ্যা উঠবে এক দুই তিন চার, যাই হোক এইখানে আপনাকে টাচ করতে হবে। এই আমি টাচ করে দিলাম। এবার এইখানে মেন, এইখানে না আমি আটবার করেছি তাই এই লেখাটা উঠবে, দেখুন এই লেখাটা উঠবে। এইখানের মধ্যে আপনাকে এমনি লেখা চলে আসবে, দু তিনটে বক্স চলে আসবে, লেখা উঠবে। আমার দেখুন টাচ করেছি বলে চলে এসছে। এখানে অটোমেটিক আপনার এখানে লেখা থাকবে ইউটিউব ক্রিয়েট স্টুডিও বলে, ঠিক আছে। এইগুলো না ইউটিউব এমনি উঠবে জিনিসটা, ঠিক। এখানের মধ্যে দুটো উঠেছে, আমি তাই অনেকবার অন করেছি তাই দুটো উঠেছে। এখানের মধ্যে আপনি টাচ করবেন, যে কোনো একটাই করে টাচ করলে হবে। এই টাচ করলাম আমি, এইখানে জিনিসটা এমনি আসবে, ঠিক আছে। আসার পরে না এখানে দেখবেন কন্টিনিউ কন্টিনিউ টু স্টুডিও বলে লেখা আছে, এর গায়ে একবার টাচ করলেন, এই আমি টাচ করে দিলাম। টাচ করার পরে না আপনার কাছে এমনি চলে আসবে। এখানে হয়তো অনেকজন জানে, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি, অনেক যারা জানে না তাও দেখিয়ে দিচ্ছি। এইখানে ঠিক জুম করতে হবে, প্লে মতো যে চিহ্নটা আছে না, এই প্লেতে আমি জুম করে ঠিক একটু টাচ করে নেব।
এই প্লেতে আমি অন করে দিলাম। হ্যাঁ, এবার আমি লাইভে চলে যাব। এই লাইভ যেটা আমি চালু করেছি লাইভে চলে যাব। এই লাইভে চলে এসেছিলাম। এবার এইখান দিয়ে আমি জুম আউট করতে পারবো অন। আর এইখানে যে অনটা লেখা আছে না, এখানে অন বলে যে লেখাটা উঠছে দেখুন, এই অনের গায়ে আমি হাত দেবো। হাত দেবো না, এই ডলার মধ্যে চিহ্ন উঠেছে দেখুন। এই ডলার গায়ে একবার থেকে দুবার টাচ করতে হবে, যদি একবার না হয় দুবার টাচ করতে হবে। আমি তাও দেখিয়ে দিচ্ছি, একবার টাচ করে একটু জুম করে নিচ্ছি, জুম করে নেবেন তো সুবিধা হবে। একবার হলো না, তাই আরেকবার টাচ করে নেবেন, যাদের একবার হয় না, যা ভুল জায়গায় হাত পড়ে গেল। আমি একটু ব্যাকে যাচ্ছি, দাঁড়ান এক মিনিট। হুম, এই জায়গাটা এই ডলারে আমি টাচ করে দিলাম, দুবার টাচ করবেন, বেশিরভাগ দুবার টাচ করতে হয়। এবার এই জিনিসটা এমনি আসবে, ঠিক আছে, এই জিনিসটা ঠিক এমনি আসবে, একটু দেখে নিন, এইটা আসবে না তখন। হুম, দাঁড়ান, এই জিনিসটা না তখন আসবে না, এই সাইডের বক্সটা যেটা আছে ওটা আসবে না। তখন এইটার গায়ে হাত দিতে হবে। হাত দেওয়ার পরে না এইখানে যে অ্যারো মতো চিহ্নটা উঠছে, এই অ্যারো গায়ে টাচ দিলেন, শিডিউল বলে একটা লেখা উঠছে মাঝখানে দেখুন মিডিলে, শিডিউলের গায়ে হাত দিলেন, শিডিউল শিডিউল এই শিডিউল গায়ে হাত দেওয়ার পরে এইখানে টাইমিং উঠবে, এইখানটায় পরে একটা বক্স উঠে গেলো। এইখানে হাত দেওয়ার পরে না আপনি কতক্ষণ অন্তর অন্তর অ্যাড চাইবেন সেটা পেয়ে যাবেন। আমি ছ মিনিট করে রেখেছি, তাই ছ মিনিট অন্তর অন্তর অ্যাড করব। এখানে ছ মিনিটটা সিলেক্ট করে নেওয়ার পরে এইখানে একটা ছোটো মতো বক্স আসছে দেখুন, এখানে রাইটটা মেরে নেবো। রাইট মারার পরে না, রাইট চিহ্ন মারার পরে এই কোণে সেভ বলে বাটন উঠবে, এইখানটায় ঠিক এই এই জায়গাটায় আমার সেভ করা আছে, তাই আগে দিয়ে অন করা আছে তাই উঠলো না। ওই সেভটা করে নিলে হয়ে যাবে, আপনার অন হয়ে যাবে, মনিটাইজেশন অন হয়ে যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা বুঝতে না পারলেন বলবেন, আমি আবার একটা ভালো নাহলে ভিডিও করে নিয়ে আসবো। আর যারা যারা বুঝতে পেরেছেন thank you. আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই সাপোর্ট করে দেবেন, পাশে থাকবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রেখে দেবেন। Thank you, সবাই ভালো থাকবেন, টাটা।